আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, তার সাহাবা ইকরাম এবং কিয়ামত পর্যন্ত তার সকল সৎ কর্মশীল অনুসারীদের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসলিম প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা হজ কোর্সের আজকে প্রথম পার্ট আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজকের বিষয় হলো কেবলা, আল্লাহর মর্যাদাপূর্ণ ঘর পবিত্র কাবা। এটি মুসলমানদের প্রাণের আকর্ষণ। তারা পৃথিবীর যে অঞ্চলেই বসবাস করুক না কেন, দৈনিক পাঁচবার তাদের চেহারা ও অন্তর এক আল্লাহর উদ্দেশ্যে অবনত মস্তকে এক কেবলার দিকে ঝুঁকে পড়ে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম এর হাতে নির্মিত হওয়ার পর থেকে অদ্যাবধি দূর দূরান্ত থেকে মুসলিমগণ মুসলিমগণ হজের কাজগুলো পালন এবং এর চারপাশে তওয়াফ করার জন্য এ পবিত্র ঘরের দিকে দলে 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 ছুটে আসেন। কেননা কাবাই হচ্ছে প্রথম ঘর যা পৃথিবীতে মানুষের ইবাদতের জন্য স্থাপন করা হয়েছে। তাহলে আমরা এখান থেকে আর একটি বিষয় জানলাম যে পৃথিবীতে মানুষের ইবাদতের জন্য যে ঘরটি সর্বপ্রথম স্থাপিত করা হয়েছে, স্থাপন করা হয়েছে, সেটি হলো পবিত্র কাবাঘর। কেননা কাবাই হচ্ছে প্রথম ঘর যা পৃথিবীতে মানুষের ইবাদতের জন্য স্থাপন করা হয়েছে। এর আগে নির্দিষ্ট করে কোনো ইবাদতের জন্য কোনো নির্দিষ্ট ঘর ছিল না। যেন মানুষ এখানে এসে সঠিক পন্থায় সজ্ঞানে ভ্রান্ত ধারণা ও মতাদর্শ থেকে মুক্ত, স্বচ্ছ ও বিশুদ্ধ আকীদা অনুযায়ী আল্লাহর ইবাদত করতে পারে। তাহলে এখানে আসার আগে অবশ্য আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে, সুস্থ বিবেক সম্পন্ন হতে হবে, ভ্রান্ত ধারণা মতাদর্শ থেকে মুক্ত হয়ে একমাত্র কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী হতে হবে এবং স্বচ্ছ, ক্লিয়ার, যে এখানে কোনো সন্দেহ না থাকে, একেবারে কাছের মতো স্বচ্ছ বিবেক বুদ্ধি নিয়ে বিশুদ্ধ আকীদা অনুযায়ী আল্লাহর ইবাদত করতে হবে। এটাই আমরা এখান থেকে বুঝতে পারলাম। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনুল কারিমে যে মহান আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে সেটাই হচ্ছে এ ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। এতে রয়েছে মাকামে ইব্রাহিমের মতো প্রকৃষ্ট নিদর্শন। যে লোক এর ভেতরে প্রবেশ করবে সে নিরাপত্তা লাভ করবে। আর আল্লাহর জন্য উক্ত ঘরের হজ করা হচ্ছে সামর্থ্যবান মানুষের উপর আবশ্যক ফরজ। যে তা অস্বীকার করবে সে জেনে রাখুক, নিঃসন্দেহে আল্লাহ বিশ্বজাহানের মুখাপেক্ষী নন। সূরা আলে ইমরান আয়াত নম্বর ছিয়ানব্বই থেকে সাতানব্বই। তাহলে এখানে এখানে রয়েছে কি, কাবাঘরের সাথে রয়েছে ইব্রাহিম আলাইহিস ইসলামের মাকামে ইব্রাহিম, ওনার পায়ের একটি সাফ রয়েছে সেখানে পাশেই, এটা একটা নিদর্শন। এখানে রয়েছে হাজার আসওয়াদের মতো নিদর্শন সমূহ। এখানে এসে মানুষ যদি নির্ভেজাল অন্তর নিয়ে ভ্রান্ত ধারণা, কুধারণা, বিভিন্ন মতাদর্শ থেকে মুক্ত হয়ে একমাত্র কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী এখানে এসে যদি আল্লাহ তাআলার ইবাদত করতে পারে, সে অবশ্যই সফল কাম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও সহিহ সুন্নাহ মোতাবেক পবিত্র হজ পালন এবং সকল প্রকার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু।